খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, ফ্রিজ লোড করা আছে, বাজার করা আছে, উটের গোশ আছে, গরুর গোশ আছে, ছাগলের গোশ আছে, মুরগি আছে, হরিণের গোশ আছে। সেদিনকে মার্কেটে গেছে, হরিণের গোশ নিয়ে আসছে, ঠিক আছে? এখন ঠিকসে খাবেন, ঘুমাবেন, 10
জানি না রে কেমন আছো আমার প্রাণের সখী।
ভাই, আপনারা তো মোর মামু ভিসা দিছে, চলেন মোর মামুর কাছে লইয়া যাই।
চলেন যাই।
ভাইগনারে ফোন দিলাম, ভাইগনার ফোনও উঠানোর কোনো খবর নাই। ছেলে পেলে গুলো আনতে বললাম, এখনো কোনো চাল ফাল কোনো নিয়ে আসার খবর নাই। পাড়া ছেলে পেলেদের কোনো কাজই হয় না, নিজের কাজ নিজেই করা ভালো। ওই যে ভাইগনা আসতেছে, অনেক দূরে তো, এত দেরি লাগে আসতে।
ওই যে মোর মামু, মোর মামুই আপনি করে ভিসা দিয়ে আনছে, উনি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কোনো কাজ দিয়ে দিবেন। মামু, এত কল দেওয়া লাগে তোমার?
হ্যাঁ।
সারাক্ষণ খালি ফোন দিতেই থাকো, ওদেরকে পাইতে হবে না, না পাইলে আনবো কি করে?
কল দিতে হবে না, নতুন লোক, নতুন লোক নিয়ে আসছিস, খাওয়া দাওয়া কি দিয়ে কেমনে ঘুমাচ্ছে, কেমনে খাচ্ছে না খাচ্ছে, এগুলো দেখতে হবে না?
যাই হোক, এই
কি অবস্থা ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছো ভাইস্তা? কি অবস্থা? বাড়ির সবাই ভালো আছে? যাক, আলহামদুলিল্লাহ, টেনশন করেন না, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ টেনশনের কারণ নাই, কাগজপাতি গুলো কমপ্লিট করি ইনশাল্লাহ। বড় বড় জায়গায় লিঙ্ক আছে আমার, এত প্রেশানের কোনো ইয়ে নাই। 10-12 দিন খান দান, ঘুমান, রেস্ট নেন, আর রুম আছে, খাবেন দাবেন, রান্না বান্না করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খালি কয়দিন খালি মানে ঠাসে ঘুম দিবেন, ঠাসে ঘুম দেওয়ার পরে তারপরে কাগজপাতি গুলো আমার হাতে চলে আসলে ইনশাল্লাহ 10-12 দিনের ভিতরে কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, কোনো টেনশন?
না।
যাই হোক, ইনশাল্লাহ খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, ফ্রিজ লোড করা আছে, বাজার করা আছে, উটের গোশ আছে, গরুর গোশ আছে, ছাগলের গোশ আছে, মুরগি আছে, হরিণের গোশ আছে। সেদিনকে মার্কেটে গেছে, হরিণের গোশ নিয়ে আসছে, ঠিক আছে? এখন ঠিকসে খাবেন, ঘুমাবেন 10-12 দিন ইনশাল্লাহ। তারপরে 10-12 দিনের ভিতরে কাগজপাতি গুলো হয়ে গেলেই ইনশাল্লাহ কাজের ব্যবস্থা আমি করে দিচ্ছি। এত টেনশনের কোনো দরকার নাই, পেরেশানি হবেন না কোনো। আর বাড়িতে এমনি খুব ভালো মন্দ কথা বলেন যে আলহামদুলিল্লাহ চলে আসছে ভালো মতন। আর বলেন যে ইনশাল্লাহ 10-12 দিনের ভিতরে কাজ মিলে যাবে, তোমাদের কোনো টেনশন নেই, ঠিক আছে? আর কোনো কথা আছে আপনাদের?
ইনশাল্লাহ।
ভাইয়ের কথা ঠিক আছে না?
মামা, মামার কথা একেবারে একে একে, উনি যা বলে তাই করে দেন, আপনাদের কোনো টেনশনই নেই।
ওকে, তাহলে ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আমার একটু ব্যস্ত আছি, ভাইনে তুমি করে নিয়ে বাসায় নিয়ে যায় একটু রেস্টের ব্যবস্থা করো।
ঠিক আছে মামা, ওদেরকে আমি বাসায় পৌঁছে দিচ্ছি।
বাসা পৌঁছে দাও, গাড়ি আছে, গাড়ি চাবি নিয়ে যাও, আমি একটু কাজ আছে, যাই ইয়ে করো, যাও এবারে নিয়ে বাসায় নিয়ে যায় সুন্দর করে আদর যত্ন করো।
জানি না রে কেমন
ভাই, আপনার মনে তো ভালোই আনন্দ দেখছি, আপনি ভালোই তো আছেন দেখছি।
হ্যাঁ ভাই, একটু বাড়ির জন্য একটু পরান পড়ছে ভাই, দেশের জন্য একটু মায়া লাগছে, এই জন্য একটু গান বলছিলাম আর কি।
কি অবস্থা? হ্যাঁ, বলেন একটু
বলি। জানি না রে কেমন আছো আমার প্রাণের সখী, তোমায় ছেড়ে বিদেশেতে কেমনে বলো থাকি, পাখির মতো আমার যদি থাকতো দুইখান পাখা, উইড়া গিয়া তোমার সনে কইরা আইতাম দেখা রে বন্ধু।
মতিন ভাই, যাক, মাশাআল্লাহ, আপনি তো গান শুনে তো আমার ভালো লাগলো মোটামুটি।